কোরআন পু'ড়ি'য়েছে বিএনপির নেতারা। পাবনার জামাতের একটা কার্যালয়ে ভাঙচুর করেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে এবং সেখানে কোরআন ছিল, হাদিস ছিল, সেগুলোকে পুড়িয়েছে। কারা পুড়িয়েছে? বিএনপির নেতাকর্মীরা, অভিযোগ জামাতের নেতাকর্মী। প্রিয় দর্শক, এই যে ধর্ম নিয়ে যে রাজনীতি বাংলাদেশের একটা সংস্কৃতিতে রয়েছে, এটা কতটা আপনারা গ্রহণ করেন বা সাধারণ জনগণ গ্রহণ করে, সেটা অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তবে আমি কিছুটা বিশ্লেষণ আপনাদের করি, তার আগে বলি, অবশ্যই কোরআন পোড়ানো, আমাদের ধর্মীয় রীতিনীতিতে আঘাত করা, আমাদের কলিজায় আঘাত করা, এটা অবশ্যই তীব্র নিন্দনীয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং ঘৃণা ভরে এটাকে প্রত্যাখ্যান করি। এখন আসি মেন পয়েন্টে। ধরেন আওয়ামী লীগের কার্যালয় বা বিএনপির কার্যালয় রাজনৈতিকভাবে কোনো দ্বন্দ্বের কারণে সেটাকে পুড়িয়ে ফেলা হলো। ধরেন জামাতের লোক বিএনপির কোনো কার্যালয় পুড়িয়ে ফেললো, সেখানে কি পাবেন? হয়তো বিভিন্ন বই পাবেন, খাতা পাবেন, টেবিল চেয়ার পাবেন, সেগুলোকে পুড়িয়ে ফেলেছে। হেডলাইন হবে কি, বিএনপির কার্যালয় পুড়িয়েছে জামাত, এইভাবে হেডলাইন হবে। কিন্তু কোনো জামাতের কার্যালয় যদি পোড়ানো হয়, সেটাতে হেডলাইন কি আসবে? কোরআন হাদিস পুড়িয়েছে বিএনপির নেতাকর্মীরা বা অন্যান্য লোকজন অথবা হচ্ছে এলাকাবাসী, এইভাবে হেডলাইন আসবে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে জামাতের প্রত্যেকটা কার্যালয়ে, জেলা পর্যায়ে বলেন, ইউনিয়ন পর্যায়ে বলেন, থানা পর্যায়ে বলেন, বিভাগীয় বা কেন্দ্রীয় পর্যায়ে বলেন, জামাতের প্রত্যেকটা কার্যালয়ে কিন্তু কোরআন রয়েছে এবং হাদিস রয়েছে। আমরা এটা শুধু এই যে নতুন দেখতেছি বা শুনতেছি তাই নয়, অনেক আগে থেকেই আমরা শুনি যে এই দলের কার্যালয় ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে ওই দল, ওই দলের কার্যালয় ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে ওই দল, মানে এই ধরনের কিন্তু আমরা অনেক আগে থেকেই শুনি। এটা বাংলাদেশের একটা রাজনীতিতে ঘৃণ্য একটা প্রভাব। এই পাঁচই আগস্টের পর স্বৈরাচারী আওয়ামী লীগের বিভিন্ন কার্যালয় ছাত্র জনতা পুড়িয়ে দিয়েছে। এখন কোনো কার্যালয়ে যদি একটা কোরআন শরীফ থাকতো, সেখানে কি বলা হতো যে ছাত্র জনতা কোরআন শরীফ পুড়িয়ে দিয়েছে, এইরকম ভাবে কি বলা হতো? এটা রাজনৈতিক দ্বন্দ্ব, এটা রাজনৈতিক মাঠের যে আচরণ, যদিও এই আচরণ জঘন্যতম আচরণ আমি মনে করি, একটা দলের কার্যালয় পুড়িয়ে দেওয়া বা হচ্ছে একটা দলের কেন্দ্র ভাঙচুর করা, এটা আমি একদম পছন্দ করি না। এখন বলেন এখানে কি হতো? আওয়ামী লীগের কার্যালয়ে যদি একটা কোরআন থাকতো তাহলে কি এটা বলা হতো? বলা হতো না। এখন জামাতের কার্যালয় ভাঙচুর করেছে কিছু বিএনপির উগ্রপন্থী, হয়তো নেতাকর্মীরা অতি উৎসাহী হয়ে এটা ভাঙচুর করেছে বা পুড়িয়ে দিয়েছে। এখন সেখানে ছিল কোরআন, এরা যখন সেখানে ভাঙচুর করেছে সেখানে কি দেখেছে যে কোরআন আছে দেখে সে আগুন ধরিয়ে দিয়েছে, বা হাদিস আছে দেখেই কি সেখানে আগুন ধরিয়ে দিয়েছে? না, তারা আগুন ধরিয়ে দিয়েছে, ভাঙচুর করেছে, সেটা জামাতের কার্যালয় ঈর্ষান্বিত হয়ে সেটাকে পুড়িয়ে দিয়েছে বা ভাঙচুর করেছে। এটা অবশ্যই আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দনীয় কাজ। এটা বিএনপির নেতাকর্মী হোক বা যে কোনো লোকজন হোক, এটা করা একদমই ঠিক নয়। কিন্তু এখানে যে ধর্মকে টেনে নিয়ে আসা হলো, কোরআন পুড়িয়ে দেওয়া হয়েছে, মানুষের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি করা হলো, এটা আসলে কতটা গ্রহণযোগ্য? ধরেন একজন চোর একটা বাড়িতে চুরি করতে গিয়েছে, সেখানে একটা বস্তার মধ্যে টাকা আছে, কোরআন শরীফ আছে, হাদিস আছে, সেগুলো দেখে কি চোরে সেটা চুরি করবে? এখন চুরি করার পরে আপনি সেমপ্রীতি পাওয়ার জন্য বলবেন চোরে কোরআন শরীফকেও ছাড়ে নাই, কোরআন শরীফকেও চুরি করেছে, এইভাবে বলবেন? চোর তো চুরি করতে গেছে, এখন সেখানে কি আছে না আছে সেটা তো দেখে সে চুরি করবে না, হাতের কাছে যা পাবে সেটা নিয়েই সে চুরি করে সেখান থেকে পালিয়ে যাবে। কিন্তু সেখানে ধর্মকে টেনে নিয়ে এসে এই যে একটা উস্কানিমূলক, এটা আমি উস্কানিমূলক বলি, উস্কানিমূলক আচরণ আমি বলি। তারা ওখানে হামলা করেছে, বিএনপির নেতাকর্মী হোক বা যে দলেরই হোক, তারা হামলা করেছে বা ভাঙচুর করেছে, এটার প্রতিবাদ অবশ্যই জানাই, হান্ড্রেড পার্সেন্ট এটা তীব্র নিন্দনীয়। আমি আগেও বলেছি বিএনপির পক্ষ থেকে অবশ্যই এটার প্রতিবাদ করা হবে বা হচ্ছে ব্যবস্থা নেওয়া হবে। আপনারা দেখেছেন বিভিন্ন চাঁদাবাজের ক্ষেত্রে বা হচ্ছে জমি দখলের ক্ষেত্রে অনেক কিছুতেই কিন্তু বিএনপি কঠিনভাবে ব্যবস্থা নিয়েছে। এখন জামাতের কার্যালয় পুড়িয়ে দিয়েছে বা ভাঙচুর করেছে, সেটারও ব্যবস্থা নিবে। কিন্তু এখানে বিএনপির নেতাকর্মীরা কোরআন পুড়িয়েছে, সেটা কিন্তু দেখানো হচ্ছে, আপনারা থাম্বনেলে দেখেছেন, সেটা দেখানো হচ্ছে। অর্থাৎ সাধারণ জনগণের মধ্যে একটা মানে ঘৃণা ঢুকিয়ে দেওয়া হচ্ছে বিএনপির, যে বিএনপির নেতাকর্মীরা কোরআন পোড়ায়, হাদিস পোড়ায়। আসলে কি বাস্তবটা তাই? রাজনৈতিক কারণে, অর্থাৎ রাজনৈতিক ঈর্ষায় ঈর্ষান্বিত হয়ে তারা সেখানকার কার্যালয় পুড়িয়ে দিয়েছে, ভাঙচুর করেছে। আমি আবারও বলছি, এটা তীব্র ঘৃণীয় কাজ, এটা নিন্দা জানাই আমরা, এটা করা ঠিক হয় নাই। একজনের কার্যালয় ভেঙে দেওয়া বা পুড়িয়ে দেওয়া ঠিক হয় নাই, এটা অবশ্যই আইন আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করতে হবে। কিন্তু প্রশ্ন একটাই, সেখানে কেন বলা হচ্ছে কোরআন পুড়িয়েছে বিএনপির নেতারা? বিএনপির নেতারা কি সেখানে শুধু কোরআনই পুড়িয়েছে বা হাদিসই পুড়িয়েছে? এই যে মানুষের মধ্যে একটা আমি মনে করি একটা উস্কানি ছড়িয়ে যাচ্ছে বিএনপির প্রতি ঘৃণা ছড়ানোর জন্য। কারণ বাংলাদেশের যেই আমরা এই যে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, প্রায় নব্বই পার্সেন্ট বলেন বা পঁচানব্বই পার্সেন্ট বলেন, এই যে মুসলমান, মুসলমানদের কলিজায় কিন্তু আঘাত লাগে ধর্মের কোনো বিষয় নিয়ে যদি সেখানে হেয় প্রতিপন্ন করা হয়, কোরআন পড়ানো হয়, ধর্মকে অবমাননা করা হয়, তাহলে কিন্তু এই মুসলমানদের মধ্যে একটা ঘৃণার সৃষ্টি হয় তার প্রতি। সেই ধরনের কোনো কিছু করা হচ্ছে কিনা, আমার মনে হয় যে এইটা কার্যালয় পুড়িয়েছে সেই বিচারের এটার বিচার করা হোক, কার্যালয় জামাতের কার্যালয় ভাঙা হয়েছে সেইভাবে সেটাকে দেখা হোক। কিন্তু কোরআন পুড়িয়েছে, হাদিস পুড়িয়েছে এইটা বলে মানুষের মধ্যে, এই যে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, বিএনপির নেগেটিভ ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে বিএনপির নেতাকর্মীরা এইভাবে এগুলো করেছে, এরা যদি ক্ষমতায় যায় তাহলে বাংলাদেশের ধর্মের যে একটা মানবতা রয়েছে এটা থাকবে না। অর্থাৎ ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হোক, ইসলাম ধর্ম মানুষজন মেনে চলুক, এটা বিএনপি চায় না, এইভাবে কিন্তু গল্পটা সাজানো হচ্ছে। এখন আপনার ওটা হচ্ছে রাজনৈতিক কার্যালয়, ওটা মাদ্রাসা নয় বা মসজিদ নয় যে মাদ্রাসায় কোরআন আছে এটা বিএনপির নেতাকর্মীরা জানা সত্ত্বেও সেটাতে আগুন ধরিয়ে দিয়েছে, বা মসজিদে কোরআন আছে বিএনপির নেতাকর্মীরা জানা সত্ত্বেও সেটা আগুন ধরিয়ে দিয়েছে। তার মানে কি বিএনপির নেতাকর্মীরা ধর্ম অবমাননা করছে। কিন্তু আপনার রাজনৈতিক কার্যালয়ে যদি কোরআন থাকে বা হাদিস থাকে, সেটাতে যদি আগুন ধরিয়ে দেয় বা ভাঙচুর করে, সেটাকে ধর্মের দিকে টার্গেট করা হচ্ছে কেন আমি সেটা বুঝলাম না। তারা অপরাধী, একটা কার্যালয় ভেঙে দিয়েছে, তারা অপরাধী, এটা রাজনৈতিকভাবে করেছে, নিঃসন্দেহে রাজনৈতিকভাবে। কারণ ওখানকার যারা বিএনপির আছে বা অন্যান্য, আমরা শুনছি যে বিএনপির নেতাকর্মী, এখন এটা প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায়নি যে বিএনপির নেতাকর্মীরা কিনা, সেটা রাজনৈতিক ঈর্ষা ঈর্ষান্বিত সেই কার্যালয় পুড়িয়ে দিয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে। তারা কোরআনকে টার্গেট করে আগুন ধরে দেয়নি বা হচ্ছে হাদিসকে টার্গেট করে কিন্তু আগুন ধরিয়ে দেয় নাই। সেটাকে কেন ওই কোরআন পোড়ানোর বা হাদিস পোড়ানোর বিষয়টা নিয়ে আসা হচ্ছে আমি এটা বুঝি নাই। বা এটা নিয়ে মানুষের মধ্যে আসলে কিসের সিম্প্যাথি বা মানুষকে আকৃষ্ট করার যে কথাবার্তা বলা হচ্ছে সেটাই কিন্তু আমরা কিন্তু এর আগে দেখেছি যে বিভিন্ন কার্যালয় পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হচ্ছে বিভিন্ন দলের। এখন সেখানে কোরআন টার্গেট করে বা হচ্ছে হাদিস টার্গেট করে পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, এই ধরনের কিন্তু আমরা দেখি নাই। প্রিয় দর্শক, আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি বুঝি, এই ধর্মকে টেনে নিয়ে আসা, একটা সিম্প্যাথি পাওয়া মানুষের কাছে, মানে কাউকে ওইভাবে মানে ধর্মের বিরোধী, ধর্মীয় বিরোধী হিসাবে দাঁড় করিয়ে দেওয়া, এটা কতটা গ্রহণযোগ্য প্রিয় দর্শক আপনারা অবশ্যই আপনারা নিজের বিবেকে একটু যদি প্রশ্ন করেন তাহলে জানতে পারবেন। প্রিয় দর্শক, এটা কিভাবে আপনারা দেখছেন আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।